হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে আমি কোনো কথা বলবো না। আজকে আমাদের যারা প্রবাসী আছি তারা আসলে প্রতিদিন আমাদের কি করতে হয় বা কেমন পরিশ্রম করতে হয় বা কোন সময় আমরা ঘুম থেকে উঠি বা কি সব কিছু ইত্যাদি বিস্তারিত আমি কথা আমার ভিডিওতে তুলে ধরবো। আমরা যারা প্রবাসী আছি আমরা কিন্তু প্রতিদিন সকালে বাংলাদেশ সময় আপনি ধরেন যে আপনার সকাল কয়টা উঠবেন, আপনি বাংলাদেশ সময় আপনার, আমি এখানকার সময় বলি কারণ বাংলাদেশে তো আমরা থাকি না, ধরেন এখানকার সময় আমরা ভোর ছটার সময় সাড়ে ছটার সময় আমরা ঘুমের থেকে উঠি, কারণ আমাদের অফিস কিন্তু সাতটা বিশে, আর এখানে কিন্তু সাতটা বিশে আমার অফিসে পৌঁছাইতে হবে। তার মানে অফিস কিন্তু বাসা থেকে আধা ঘন্টা সময় লাগে। তাহলে মানে আপনার রেডি হতে কত সময় লাগে? আপনি ঠিক আমরা ছয়টার সময় ঘুমের থেকে উঠে উঠে আপনি রেডিমেডি হয়ে খাওয়া দাওয়া করতে, রান্না বান্না হালকা পাতলা করতে তারপর অফিসে যাওয়া লাগে। যাওয়ার পরে অফিসে আপনার অফিসের যে কাজ কাজ কাম করা লাগে এবং মাঝে আপনার দশটার সময় অফিসে একটা টি ব্রেক চলে পনেরো মিনিট, এবং একটা একটার সময় অনেকে লাঞ্চ টাইম দেয়, অনেকে একটার পরে লাঞ্চ টাইম দেয়। যেহেতু আমরা কোম্পানি তারা গার্মেন্টসে কাজ করে, তাদের আমাদের একটা সময় লাঞ্চ বিরতি বেশি থাকে, ধরেন সাড়ে বারোটা থেকে দেড়টা মতো, এর ভিতরে আমাদের লাঞ্চগুলো বেশি দেয়। আর এরপরে চারটের পরে আপনার হালকা পাতলা একটা ব্রেক থাকে। যদি হালকা পাতলা ব্রেক মানে একটা চা থাকতে পারে এবং ধরেন যে আদার্স কিছু এদেশের কিছু খাবার আছে, স্যান্ডউইচ ম্যান্ডউইচ এগুলো থাকতে পারে, বা আপনার আমাদের দেশে যেগুলো আপনি বার্গার বলেন না, এই ক্যাটাগরির রুটিও থাকতে পারে। তো এটা যে যে মালিকের ই আছে, সামর্থ্য আছে, বা যে যে মালিকের সিস্টেম আছে সেই সিস্টেমের ভিতর রাখে। আর এর বাদ বাকি ব্যতীত সময় আমাদের কাজ করতে হয়। আমাদের কিন্তু প্রবাসে যারা হয়তো ভাবছেন যে বাংলাদেশ থেকে কাজ কম করতে হয়, একবারে ভুল ধারণা ভাই, একেবারে ভুল ধারণা। বাংলাদেশ থেকে তিন গুণ কাজের ক্যাপাসিটি নিয়ে, তিন গুণ কাজের পরিশ্রম নিয়ে যারা প্রবাসে আসার চিন্তা ভাবনা করবেন। আর আমি যে সময় প্রবাসে আসছিলাম আপনাদের মতো কিন্তু আমারও ধারণা ছিল যে হয়তো প্রবাসে বাংলাদেশের মতো এত খাটায় না বা এত পরিশ্রম করে না। ভাই প্রবাসে কিন্তু আরো বেশি পরিশ্রম করতে হয়, আর বিশেষ করে আমাদের বাঙালিদের একটু পরিশ্রমটা বেশি করতে হয়, অন্য দেশের লোকজনের এত পরিশ্রম করতে হয় না। কারণটা কি, ধরেন যে অন্য দেশের লোকজন এত পরিশ্রম করে না, আমাদের বাঙালিগুলো পরিশ্রম করার একটাই কারণ যে বোঝেনি তো আমরা তো বাঙালি তো বিদেশে আইসি কি করার জন্য, কাজ করার জন্য না, তাহলে তো আমাদের তো বসায় রাখবে না, আমাদের এত টাকা বেতন দেবে, খাওয়া দেবে, থাকা দেবে। প্রতি বছরে ধরেন যে এই যে আপনার আনুমানিক ধরেন যে এগারোশো দিনার লাগাই দিবে, এগারোশো দিনার কিন্তু ধরেন নিয়ে এগারোশো দিনার কিন্তু বাংলাদেশ থেকে বহুত টাকা, বর্তমানে প্রায় দুই লাখ টাকা। আমাদের প্রতি বছরে দুই লাখ টাকা এদেশে আকামা বাবদ খরচ করবে, তাহলে তো মালিক লাভ দরকার আছে, আছে না? আবার আপনাদের পরিশ্রম করে মালিক সেই টাকা উঠাইতে হবে, এবং আপনার থাকার জন্য হাউস দিচ্ছে, আপনার যাতায়াতের খরচ এবং বিমান ভাড়াও দিচ্ছে। এটা কিন্তু এদেশের সরকার বা সরি এদেশের সরকার না, এদেশের মালিক, আপনার এদেশের মালিক সবসময় এই যাতায়াত খরচ ব্যবহার করে। কিন্তু আমাদের কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা বাংলাদেশ সিন্ডিকেট বলে বা দালাল বলে, তারা কিন্তু আমাদের কাছ থেকে বলে কি ভিসা আমাদের কেনা লাগে। এদেশের আমি যতটা জানি এবং মালিকের কাছে আমি জিজ্ঞাসা করছি, আমাদের সম্পূর্ণ ভিসা সব কিছু এভরিথিং is free. কিন্তু আমাদের দেশের দালালরা চিটার, তারা আমাদের কাছ থেকে সব কিছু টাকা পয়সা দিয়ে এবং কিনে নেয়, কিনে সরি কিনে নেয়, আমাদের কাছে টাকা পয়সা নেয় এবং এই দেশে এসে আমাদের হয়রানি করে। কিন্তু সত্যি কথা বলতে কি যে ভাই, জর্ডানের দেশটা কিন্তু অনেক সুন্দর, আর এদেশের আরবিয়ান লোকরাও কিন্তু সবাই ভালো না, সবাই খারাপ না, কারণ বাংলাদেশ থেকে অনেক বেটার। কারণ এরা মিথ্যা কথা বলবে না, আপনাকে কখনো হয়রানিমূলক কোনো কিছু বলবে না বা আপনাকে কখনো হয়রানি করবে না। আপনারা কাজ করবেন, বেতন নেবেন, এনে এনে এনাফ, আর অন্য কিছু করা লাগবে না। যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমাদের পিছনে যে গাড়িটা যাচ্ছে এটা কিন্তু আমাদের দেশে যেগুলো বাস বলে না, এটা কিন্তু এদের মিনি মিনি এসি, এগুলো কিন্তু সব এসি বাস বা কার সেগুলো। তো ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি একটা রাস্তার সাইডে ভিডিও করছি, ভিডিও কি পুরোপুরি শোনা যাচ্ছে কিনা আমি জানি না, তারপরেও আমি চেষ্টা করছি যে আমরা কি অবস্থা আছি এই। আর আমাদের কিন্তু এখানে কিন্তু হয়রানি হতে হয় আপনার। আমরা যারা, আমি তো বর্তমানে আপনারা জানেন যে অবৈধ আছেন, যারা আমরা অবৈধ থাকি তাদের কিন্তু হয়রানি বেশি হয়। বাংলাদেশে যেমন রোহিঙ্গা ক্যাটাগরি, আমরা কিন্তু সেই ক্যাটাগরি, আমরা প্রচণ্ড কষ্টে থাকি ভাই। অনেকেই অনেক ধরনের নেগেটিভ কথাবার্তা বলে, অনেকেই অনেক ধরনের হালকা পাতলা গালাগালিও করে, তারপরে আমাদের মুখ বুজে সহ্য করতে হয় ভাই। আমরা প্রবাসে যারা অবৈধ থাকি ভাই, তারা বোঝে যে একমাত্র অবৈধের কি জ্বালা। তো এই মন্তই ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর দয়া করে কেউ কাইন্ডলি অবৈধ হবেন না।